বাংলা নববর্ষের আগ মুহূর্তে মন্দির উদয়পুরে এক নরকঙ্কাল উদ্ধার। এই নরকঙ্কাল উদ্ধারকে কেন্দ্র করে গোটা মহকুমা জুড়ে চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার দুপুরে রাধাকিশোরপুর থানাধীন ছনবন ছাতারিয়া মাঝে গোমতী নদীতে নরকঙ্কাল দেখতে পায় স্থানীয়রা। স্থানীয়দের বক্তব্য, দুপুরে গোমতী নদীতে স্নান করতে এসে দেখতে পায় গোমতী নদীর জলে কি একটি ভেসে রয়েছে। তা দেখতে গিয়ে দেখা যায় সেটি একটি নরকঙ্কাল। নরকঙ্কাল দেখে এলাকাবাসীরা ভয় চিৎকার শুরু করলে এলাকার অন্যান্যরা ছুটে এসে খবর দেয় রাধাকিশোরপুর থানায়। এদিকে নরকঙ্কাল উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক, অতিরিক্ত পুলিশ সুপার সফিক দে, রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস, মহিলা থানার ওসি আলপনা সরকার সহ বিশাল পুলিশ বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ সুপার নমিত পাঠক বলেন, নরকঙ্কালটি অনেক পুরনো, পুলিশ তদন্ত শুরু করেছে, কেউ মিসিং রয়েছে কিনা তাও তদন্ত করে দেখছে পুলিশ। এদিকে নরকঙ্কালটিকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালের মর্গে নিয়ে উদ্ধার হয়। অপরদিকে স্থানীয়দের বক্তব্য, নরকঙ্কালটির হাতে শাখা রয়েছে, তাই ধারণা করা হচ্ছে এই নরকঙ্কালটি কোনো মহিলা হবে। পুলিশ সঠিক তদন্ত করলে বেরিয়ে আসবে আসল ঘটনা।
কি হয়েছিল এখানে আজকে?
আমি তো এদিকে অক্ষণ আইছিলাম, ওখানে স্নান করতাম আইছিলাম, আমরা বাড়ি নদীর এপার।
হুম।
তো এদিকে অনেক মানুষ দেখতেছিলাম, তো দেখে এদিকে আইসি, আইয়া দেখলাম যে এদিকে একটা কঙ্কালের মতো একটা মানুষ, মানে মারা মানুষ আর কি, হাড্ডি টাড্ডি অনেক কিছু দেখা যাইতেছে। তবে দেখে মনে হইতেছে যে মহিলা মানুষ হইব, হাতে ওই শাখা টাকা এমন কিছু দেখা যাইতেছে, ধুতি দিয়ে ফেছেন না, এরকম একটা জিনিস দেখা যাইতেছে আর কি।
দেখে প্রাথমিকভাবে রহস্যজনক মনে হইতেছে কি?
দেখে তো মনে হইতেছে মনে কেউ মাইরা ট্রেনে ফালাইছে এমন তো মনে হইতেছে, কারণ এদিকে তো মানুষ অনেক কথা হই না, কারণ এদিক দিয়ে জলও আয় না।
আচ্ছা, প্রথম যারা দেখছে তারা কি ভয় পাইছে?
আমি অক্ষণ আইছি, আয়া তো এটা ঠিক করতে পারলাম না। অনেকে চিল্লা পিল্লাও শুনছি এদিকে, চিল্লা পিল্লা শুনে বাড়ি থেকে আইছি আর কি।
Bureau report, Sbharat Live 24 hours.